আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবে, তো 25 সালের এসএসসি পরীক্ষা কবে থেকে শুরু হবে, একই সঙ্গে এসএসসি 25 পরীক্ষার্থীদের রুটিন কবে দেবে, একই সঙ্গে এসএসসি 25 পরীক্ষার্থীদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা কবে শুরু হবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের পরীক্ষা পিছানো হবে কিনা এই ভিডিওর মাধ্যমে এই বিষয়গুলো বিস্তারিত জানতে পারবে। তো তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সামনে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের সকল প্রকারের আপডেট কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবে। আর তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন নিয়ে আমরা কাজ করতেছি। অতি শীঘ্রই এই চ্যানেলের মধ্যে তোমাদের সকল বিষয় সাজেশন আপলোড করা হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সকল আপডেট যদি তোমরা মিস না করতে চাও তো এখনই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের সম্পূর্ণ বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পূর্ণ সিলেবাসে তোমাদের এসএসসি 25 পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। তবে বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দিবে, 25 সালের এসএসসি পরীক্ষা কবে থেকে শুরু হবে, অর্থাৎ তোমাদের বোর্ড পরীক্ষা কত তারিখ থেকে শুরু হবে এবং কোন মাস থেকে শুরু হবে সেটা আমি জানাচ্ছি। তার পূর্বে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের নির্বাচন বা টেস্ট পরীক্ষা কবে শুরু হবে সেটা আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। তো ইতিপূর্বে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু নির্বাচনী বা টেস্ট পরীক্ষা শুরু হয়েছে অক্টোবর মাসের শেষের দিকে। আবার অনেক স্কুল শুরু করে দিয়েছে যে নভেম্বর মাসের মাঝখান থেকে অনেকে নির্বাচনী বা টেস্ট পরীক্ষা শুরু হয়, অর্থাৎ নভেম্বর মাসে কিন্তু তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের টেস্ট পরীক্ষা শুরু হবে, হয়তোবা কারো শেষ হবে, হয়তোবা কারো শুরু হবে। তবে নভেম্বর মাসে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা শুরু হয়। আবার অনেক স্কুল রয়েছে যারা আবার কি করে নভেম্বর মাসের শেষের দিকে শুরু করে এবং ডিসেম্বর মাসের 15 তারিখের আগে তারা আবার নির্বাচনী বা টেস্ট পরীক্ষা কিন্তু শেষ করে দেয়। এখন বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ডের নির্দেশনা অনুযায়ী নভেম্বর বা ডিসেম্বর মাসের মধ্যে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা কিন্তু শেষ করতে হবে। আর নভেম্বর মাসের মধ্যে কিন্তু তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের ফর্ম ফিল আপের নোটিশটা কিন্তু প্রকাশিত করবে। তো ফর্ম ফিল আপ করতে কত টাকা লাগে এই বিষয়ে কিন্তু আমরা অতি শীঘ্রই তোমাদের ভিডিও দেবো। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো নভেম্বর এবং ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের ফর্ম ফিল আপ কিন্তু শেষ হয়ে যাবে, এই জন্য তোমাদের প্রস্তুত থাকতে হবে। তো কত টাকা লাগবে এই বিষয়ে তোমাদের আলাদা একটা ভিডিও দেবো, যেখানে তোমাদের সকল তথ্য পরিষ্কারভাবে জানিয়ে দেবো। একই সঙ্গে তোমাদের নির্বাচনী বা টেস্ট পরীক্ষা ফেল করলে কি তোমরা বোর্ড পরীক্ষা দিতে পারবে কিনা এই বিষয়টা কিন্তু শিক্ষা বোর্ড নোটিশ আকারে জানিয়ে দেবে। অর্থাৎ তোমাদের ফর্ম ফিল আপের যে নোটিশটা রয়েছে সেই নোটিশের মধ্যে কিন্তু তারা শিক্ষা বোর্ড থেকে জানিয়ে দেবে। এই বিষয়গুলো নিয়ে তোমাদের আলাদাভাবে জানিয়ে দেবো। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা 25 সালে এসএসসি পরীক্ষা দেবে, তো 25 সালের এসএসসি পরীক্ষার্থীদের রুটিনটা কবে দেবে? তো এসএসসি পরীক্ষার্থীদের রুটিনটা কবে দেবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। তো এসএসসি পরীক্ষা অর্থাৎ বোর্ড পরীক্ষা শুরু হওয়ার কমপক্ষে 1 থেকে 1.5 মাস পূর্বে তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের রুটিনটা প্রকাশিত করা হয়। যদি তোমাদের ফেব্রুয়ারি মাসে থেকে এসএসসি পরীক্ষা শুরু হয়, সেক্ষেত্রে নভেম্বরের শেষের দিকে তোমাদের এসএসসি পরীক্ষার্থীদের রুটিনটা কিন্তু প্রকাশিত করবে। অর্থাৎ কমপক্ষে 1 থেকে 1.5 মাস বা 2 মাস পূর্বে কিন্তু রুটিনটা প্রকাশিত করা হয়।
তো তোমরা এসএসসি 25 পরীক্ষার্থীরা মাথায় রাখো, তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের রুটিনটা নভেম্বর মাসের শেষের দিকে তোমাদের রুটিনটা প্রকাশিত করবে। এটাই শিক্ষা বোর্ডের নিয়ম। কমপক্ষে 1.5 থেকে 2 মাস পূর্বে তোমাদের এসএসসি পরীক্ষার রুটিনটা প্রকাশিত করলে তোমাদের নভেম্বরের শেষের দিকে রুটিনটা প্রকাশিত করবে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের বোর্ড পরীক্ষা কবে শুরু হবে, এটা হচ্ছে মেন প্রশ্ন। তো বিষয়টা হচ্ছে যে বোর্ড পরীক্ষার আমরা যে সর্বশেষ আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে যে এসএসসি 25 পরীক্ষার্থীদের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন বর্তমানে এইচএসসি পরীক্ষা কিন্তু শেষ হয়নি, অক্টোবর থেকে তোমাদের নির্বাচন পরীক্ষা শুরু হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে তোমাদের এসএসসি 25 পরীক্ষা কিন্তু শুরু হবে। হয়তোবা 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, এই প্রথমের কয়েকটা তারিখ থেকে তোমাদের এসএসসি 25 পরীক্ষা কিন্তু শুরু হবে। তো এই বিষয়ে অতি শীঘ্রই শিক্ষা বোর্ড থেকে তোমাদের নির্বাচন পরীক্ষার নোটিশ প্রকাশিত করবে। আর নোটিশ প্রকাশিত করা মাত্র কিন্তু আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আর তোমরা যারা এখনো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।